আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা এখন যে জায়গাটি যাচ্ছি সেখানে কিন্তু অসংখ্য বৃদ্ধ, শিশু এবং অনেক মানুষ আটকে পড়ে আছে। এই জায়গাটি হচ্ছে মূল যে লালপোল, সেই জায়গাটি থেকে চার কিলোমিটারের বেশি দূরে অবস্থিত। সেখানে নিরবচ্ছিন্নভাবে কিছু স্বেচ্ছাসেবী ভাইয়েরা কাজ করে যাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত সবাইকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না। তারা চাচ্ছেন যে প্রায়োরিটি বেসিসে যে কাজটি করা দরকার সেটি হচ্ছে তাদেরকে অন্তত খাবারের নিশ্চয়তা দেওয়ার, কারণ সেখানে দুদিন পর্যন্ত অনেক মানুষ না খেয়ে আছে। তো আমরা সেখানে যাচ্ছি, যে দেখি আসলে পরিস্থিতিটা কেমন।
কাতালিয়া
দা হয়েছে
এখান দিয়ে।
কয়দিন থেকে উপাস? একটু খাবার ওনাদেরকে দিবেন একটু দেখে।
না না, ওইখানে সামনে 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 আসবো আসবো আমরা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেছি আমরা ভাই, আসতেছি।
এই হলো আমাদের বর্তমান পরিস্থিতি। এটা হলো কাতালিয়া মাদ্রাসা। মসজিদের সামনে তাড়াতাড়ি আসো, মসজিদের সামনে তাড়াতাড়ি আসো, সবাই আসো, তাড়াতাড়ি আসো। মসজিদ পুড়ে গেছে, মসজিদ একতলা পুড়ে গেছে। দাঁড়ানোর জায়গা দোতলা তিনতলা আছে। মসজিদের ওইদিকে যাও, মসজিদের ওইদিকে যাও, মসজিদের ওইদিকে যাও। না তার কোথায় পাবো আমি যেগুলো আনছি। ওই ওই হবে হবে সব হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা একটু সাইড করেন।
সাইডে যান, সাইডে যান।
কাকারা একটু সাইডে যান, সাইডে।
এই ডাইরেক্ট পুকুর দিয়ে ঢুকে দাও, এটা পুকুর ঢুকে দাও, এটা পুকুর দিয়ে ঢুকে দাও, পুকুর দিয়ে ঢুকে দাও।
এই যে এটা নেন, এটা নেন, এই যে
এনটিভি নিউজ থেকে আসতে আসতে ওইটা আমার পরিচিত ভাই তো।
সব A T N, A T N Bangla, A T N news.
ভাইয়া এনটিভি এনটিভি ভাইয়া, আরে রামপুর থেকে বাইরে ছিল রামপুর এখানে
ও নিচে না, ডুবে ডুবে যাচ্ছে যে, ওটা নিছেন না?
সবগুলো একসাথে আমরা মসজিদের সামনে দাঁড়াচ্ছি।
কাকা একটু সরেন, সরেন কাকা।
চালাই না আশেপাশে।
কি অবস্থা, তোমরা খাওয়া দাওয়া করছো? করনি? নেন নেন,
আরে ওরা তো সেফলিতে আছে।
খাবারটা দেওয়া দরকার তাই না?
এই আঙ্কেল, এই এখানে নিউজ কর্মীরা আসছে নিউজ করার জন্য, একটু পরে দিয়ে ইনশাআল্লাহ সবকিছু ঠিক হবে। এটিএন নিউজ আসছে, ঠিক আছে, এনটিভি আসছে নিউজ করার জন্য, একটু পরে সবকিছু হবে, চিন্তা করেন না, সবকিছু হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবকিছু হবে।
আরে এনটিভি এনটিভি। আপনাদের কি অবস্থা, খাইছেন?
খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া কিছু হয়েছে?
খাওয়া দাওয়া হয়েছে?
সকালে খাওয়া দাওয়া হয়েছে? সবকিছু ব্যবস্থা আছে আমাদের। এনটি কি কি এনটিভি এনটিভি নিউজ আসছে তো ইনশাআল্লাহ সবকিছু ব্যবস্থা হবে।
এনটিভি।
আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের বাইরে আসছে, চিন্তা করেন না
কি অবস্থা আন্টি, খাইছেন?
ইনশাআল্লাহ। আন্টি সব
খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া?
ব্যবস্থা হবে হবে ইনশাআল্লাহ।
এই যে কাকা, এই যে এই যে নেন।
আঙ্কেল সবকিছু ব্যবস্থা হবে, করতেছি, আসতেছে, পরিপূর্ণ হবে। কাতালিয়া, কাতালিয়া মধুপুর, কাতালিয়া, হ্যাঁ কাতালিয়া পড়াই দিব না। আমরা সবাই ওইখানে রোডটা হয়তো ওই দিনে হয়তো এখানে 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 বোর্ড এখানে দাঁড়াও, বোর্ড এখানে দাঁড়াও। এনটিভি এনটিভি আসছে ইনশাআল্লাহ, সবকিছু চলে আসবে, আর কোনো চিন্তা নাই। ওইখানে আমরা ওইখানে দাঁড়াবো, ঠিক আছে? আমরা এই জি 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 সব কিছু ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, সব চলে আসবো। আমরা ওইখানে দাঁড়াবো, ওইখানে দাঁড়াবো, বাইরে থেকে আমরা উপরে নিয়ে যাই। এই সব ব্যবস্থা হবে, সমস্যা নাই, সবাই ওয়েট করেন।